আমি যেহেতু শিশুদের বিভিন্ন দেশে শিশুদের সাথে কাজ করি এবং আম, শিশুদের এবং বাবা মায়েদের সাথে আমার এবং প্রফেশনালদের সাথে আমার দেখা করা, কাজ করার সুযোগ হয়েছে, আমি বলবো ডিফারেন্সের থেকে সিমিলারিটিস অনেক বেশি। আহ প্রত্যেকটা পৃথিবীর যেই প্রান্তেই শিশুরা থাকুক, শিশুদের আসলে এই বেড়ে ওঠার প্রক্রিয়াটা, শিশুদের এই জগৎটাকে আবিষ্কার করার আহ প্রক্রিয়াটা, শিশুদের খেলাধুলার প্রক্রিয়াটা, শিশুদের আহ যে অ্যাটাচমেন্ট বাবা মায় বা প্রাইমারি কেয়ার গিভারের সাথে অ্যাটাচমেন্টের প্রক্রিয়াটা, এগুলো আসলে একদম সিমিলার, একদম একই রকম। হয়তো আমরা মানুষ হিসেবে দেখতে ভিন্ন রকম হতে পারি বা অন্য ভাষায় কথা বলি বা অন্য ধরনের কালচারাল এনভায়রনমেন্টে বড় হই, কিন্তু আহ, মানবিক গুণাবলীর জায়গাগুলো একই রকম। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে শিশু এবং আহ, বাবা মায়ের ক্ষেত্রে আহ অনেক সিমিলারিটিস ডিফারেন্সেস থেকে। তবে আম, পার্থক্য বলতে হ্যাঁ, এক একটা দেশ এক এক জায়গায় পলিসির জায়গা থেকে, পলিসি প্রায়োরিটি যদি বলি আমি, আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্টকে এক এক দেশ এক এক জায়গায় তাদের পলিসি প্রায়োরিটিতে হয়তো রাখছে। আম, হয়তো কোনো কোনো দেশে কাজ বেশি হচ্ছে, যেরকম আমি বলবো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি গুলোতে হয়তো প্যারেন্টিং নিয়ে অনেক কাজ হচ্ছে এবং it's part of their even যখন আম, একটা গাইনোকোলজিস্ট যখন একজন পেশেন্ট একটা হয়তো নতুন বাবা মার সাথে আহ, কথা বলতে শুরু করে, তখন থেকেই কিন্তু এই কনসেপশনের সময় থেকেই কিন্তু বাবা মায়েরা প্যারেন্টিং এর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে যেতে থাকে, যেতে শুরু করে। আম, এবং তারপরে যখন সেখান থেকে বাচ্চা যখন হয় বা বাচ্চা হওয়ার পরে আহ, যখন পিডিয়াট্রিশিয়ানদের সাথে কাজ করে, তখনও কিন্তু বাবা মারা এই প্যারেন্টিং এর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে থাকে। এছাড়া বিভিন্ন প্যারেন্টিং প্যারেন্ট সাপোর্ট গ্রুপ আছে, আম, আহ, সেখানে তারা যুক্ত হতে পারে, অনেক অনলাইন গ্রুপ আছে, সেখানে তারা যুক্ত হতে পারে। তো তাদের কিন্তু একে তো হচ্ছে প্রফেশনালদের দ্বারা তাদের একটা ওরিয়েন্টেশন হচ্ছে প্যারেন্টিং এর, এবং প্যারেন্টিং আমি বলবো যে প্যারেন্টিং আসলে ওই আবেগ অনুভূতি যে যতটুকু তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্যারেন্টিং একটা স্কিল, এবং সেই স্কিলটা অর্জন করা আমার মনে হয় সেটা সকল প্যারেন্টদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো আহ, সেটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি গুলো সেখানে হয়তো অনেকটাই এগিয়ে আছে, আম, কিন্তু আমি বেশিরভাগ সময় যেসব দেশে কাজ করি, যেরকম আমি আফ্রিকার বিভিন্ন দেশে কাজ করি, সেখানে কিন্তু আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট এখনো অনেকটাই একটা নতুন কনসেপ্ট, সেখানে প্যারেন্টিং কনসেপ্টটাও অনেকটাই একটা নতুন কনসেপ্ট। আম, তো সেই সব আমি এই জন্যই বলবো যে হয়তো আহ প্র্যাকটিসের জায়গা থেকে বা পলিসি প্রায়োরিটির জায়গা থেকে এক এক দেশ এক এক জায়গাতে আম, আছে। এবং বাংলাদেশ আমি বলবো সেই একটা জায়গায় আমাদের এখন কম্প্রিহেন্সিভ ইসিডি পলিসি আছে, আমাদের আর্লি লার্নিং ডেভেলপমেন্ট স্ট্যান্ডার্ডস আছে, আমাদের পলিসিগত জায়গা থেকে কিন্তু আমরা অনেকটাই এগিয়েছি। আমরা এখন দুই বছরের প্রি প্রাইমারি করার কথা চিন্তা করছি, আমাদের এক বছরের প্রি প্রাইমারি ইউনিভার্সাল প্রাইমারি আন্ডারে চলে গেছে।
তবে হ্যাঁ, যে প্যারেন্ট প্যারেন্টিং এর জায়গায় একটা বড় গ্যাপ আছে আমাদের দেশে, যেটা নিয়ে এখন অনেকেই কাজ করছে।
জি।
আর তবে আরো অনেক বেশি কাজ করা প্রয়োজন। এবং আন্ডার ফাইভ এর যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে, শুধু লার্নিং না, ওভারঅল যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, সেটা নিয়ে আমার মনে হয় প্রি স্কুলগুলোর কথা যদি আমি বলি, বা একদম রুরাল কমিউনিটিতে আমি যদি তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের খেলার খেলাধুলোর মাধ্যমে বিকাশ বা তাদের যে ওভারঅল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, সেটা নিয়ে কাজ করার অনেক অনেক জায়গা আছে। তিন থেকে পাঁচ বছর এখন পর্যন্ত আমাদের প্রি প্রাইমারি পাঁচ থেকে ছয় বছর, তিন তিন থেকে পাঁচ বছর এই গ্রুপটা অনেকটাই আহ তারা আসলে হয়তো কোনো প্রাইভেট কিন্ডারগার্টেন নিয়ে যাচ্ছে, বা কিন্তু সেই প্রাইভেট কিন্ডারগার্টেন গুলো হয়তো দে are not trained, তারা অতটা হয়তো কি বলবো অভিজ্ঞ নয়।
আনটাচড আছে।